হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে গেছিলাম আমাদের এখানে মেলাতে, আর এটা হচ্ছে বৈশাখী অষ্টক মেলা। দেখো আমার বোন আর আমার মা, মামি, ছোট বোন সবাই মিলে এসেছি মেলাতে, মেলা দেখতে। আর এখনও দল ওঠেনি। আর দেখো সব মেলার দোকান টোকান গোছাগুছি হচ্ছে, কারণ আজকে সব দোকান খুলবে না, আজকে সব গোছাগুছি হবে, কালকের থেকে মেলা স্টার্ট হবে। আর আজকে হচ্ছে দল ওঠানো হবে। আর এই দেখো মঞ্চ, দেখো লেখা আছে বৈশাখী অষ্টক মেলা। এটা হচ্ছে অনেক বছর ধরে চলে আসছে আমাদের এখানে। আর এই মেলাটাই হচ্ছে বিশেষত অষ্টক হয়, সেই কারণে অনেকটা প্রচলিত মেলা। আর এখানে দেখো মন্দিরে হরিচাঁদ শান্তিমাতার। আর এটা হচ্ছে নতুন হচ্ছে মন্দিরটা, ওর জন্য সামনের একটা মন্দিরে রাখা হয়েছে ঠাকুর, ওখানেই পুজো করা হয়। আর এটা এখনও কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট করে তারপরে এখানেই পুজো হবে। তো এর মধ্যে কথা বলতে বলতে দেখো দল চলে এসছে। আর এই দেখো দলকে স্বাগত করতে অনেকেই সামনে আছে, কুলো মাথায় নিয়ে আসছে। তো দল নিয়ে আসার সাথে সাথে দেখবে একটু পরেই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, কারণ একটা না আস্তে আস্তে আর একটা। দেখো সবাই নিশান হাতে করে আছে, দেখো পতাকার মতো যেগুলো দেখছো, অনেকে হয়তো জানো না, সেগুলো হচ্ছে নিশান বলে। এগুলো হাতে নিয়েই হরিনাম করতে করতে সবাই আসে দল ওঠাতে। আর ঢাক ঢোল কাসর এইগুলো তো আছেই। দেখো এরই মধ্যে আরও দল চলে এসছে। দেখো মানে সব দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, একটা না যেতে যেতেই আরেকটা চলে আসছে দল। দেখো এই যে সব ছেলেপেলেরা ঢাক বাজাতে বাজাতে হরিনাম করতে করতে আসছে। দেখো আরও আর একটা দল চলে এসছে। এখানে প্রচুর দল আসে। দেখো সব দৌড়াদৌড়ি করতে করতে যাচ্ছে। দেখো পিছনে মানে ঠেকাতে পারছে না, আরও আর একটা দল এসে হাজির। প্রচুর দল ওঠে, সেই কারণে সব অনেক তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করলেও অনেক রাত পর্যন্ত দল ওঠে, কারণ অনেক জায়গা থেকে দল আসে আর প্রচুর লোক হয়। আর এরই মধ্যে দেখো আমার মাও আছে, দল ওঠাচ্ছে। দেখো আমার মামির বোন, ও অ্যাকচুয়ালি আমার মামির বোন এসছে মেলা দেখতে। আর এর মধ্যে দেখো মাঠে সবাই দল উঠাচ্ছে আর বাতাসাও ছড়াচ্ছে দেখো উপর দিয়ে। আর অনেক কচি কাঁচা বুড়ো গাড়া আর অনেক বয়স্ক মানুষরাও এখানে বাতাসা কুড়াচ্ছে। আর এটা হচ্ছে প্রসাদ হিসাবেই সবাই খায় কুড়ায়। আর অনেকের মানসা করা থাকে, তারা বাতাসা ছড়ায়। অনেকে মানসা করে সেই কারণে বাতাসা ছড়ায়, অনেকে হরিনামের জন্য বাতাসা ছড়ায় এমনিও মানসা ছাড়া। আর এর মধ্যে দেখো এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানে, কারণ এই দল ওঠা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমার মা তারপরে বলল বাতাসা কুড়ানোর জন্য, আর আমার মামি তৎক্ষণাৎ বাতাসা কুড়াতে শুরু করলো। দেখো আমার মামি বাতাসা কুড়াচ্ছে, আর বাতাসা কুড়িয়ে আমাকে দেখাচ্ছে, দেখো বাতাসা পেয়েছে। আর দেখো নিচেতে কত বাতাসা পড়ে আছে, লোকের পায়ে মারিয়ে দিচ্ছে, সেই বাতাসাই আবার মানুষ কুড়িয়ে নিচ্ছে, খাচ্ছে। আর সব এগুলো হচ্ছে প্রসাদ আর কি, প্রসাদের মতোই ভক্তি দিয়ে খায়, নিচে থেকে মাটি থেকে কুড়িয়ে। এর মধ্যে আমিও কটা বাতাসা কুড়িয়ে নিলাম দেখো, কারণ এক যাত্রায় পৃথক ফল হবে কেন। আর আমার মা দেখো টুপলা ধরে দাঁড়িয়ে আছে বাতাসার, এত বাতাসা কুড়িয়েছে না, এর থেকেও বেশি কুড়িয়েছে, ততক্ষণে আমরা এতটুকুই কুড়িয়েছি। আর এই দেখো এর মধ্যেই দলের মধ্যে এখানে মেয়েরা সব শাড়ি পরে সেজে গুজে প্রদীপ নিয়ে নাচানাচি করছে। এটাও দল ওঠানোর একটা পদ্ধতি বলতে পারো। তো এইভাবেও দল ওঠায় এখানে। তারপর দেখো নাচছে কি সুন্দর ঘুরে ঘুরে। আমিও আগে যেতাম অনেক, বাট এখন আর হয়ে ওঠে না। আর এই লোকটা দেখো এখান থেকে সরিয়ে দিচ্ছে সবাইকে, কারণ আরও দল ঢুকছে আর তাদেরও জায়গা দিতে হবে এখানে, সেই কারণে ওদের সরিয়ে দিল। তারপর অন্য দল এসে আবার দল ওঠাতে শুরু করলো আর মাতাম টাতাম দিচ্ছে সবাই দেখো। আর মাঠে দেখো কত লোক, আর ওই যে ছাতি ছাতি দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে দোকান বসেছে। আর দেখো কতটা ভিড়, মানে সেই জায়গা নেই যাওয়ার কোথাও। এর মধ্যে আমি একটু প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ টসাদ খাওয়ার পরেই বাড়ি যেতে হবে ভাবছি। তারপরে দেখলাম এখানে চায়ের স্টল বসেছে, আর প্রসাদ তো না খেলেই নয়। আর এখানে জলের ব্যবস্থা করা হয়েছে, কারণ অনেকের কষ্ট হয়ে যাচ্ছে, বেশিরভাগই সবাই জল খাচ্ছে এসে, সেই কারণে। আর এর মধ্যে আমার মামি চা নিয়ে নিল আর আমাকেও দিয়ে দিল চা। সবাই জল খাচ্ছে, আর আমি তো নাচানাচি করিনি, তাই আমি একটু চাই খেয়ে নিই, কারণ চা বেশি লোকে খাচ্ছে না, কারণ সবার কষ্ট হয়ে যাচ্ছে আর প্রচুর গরম পড়েছে। দেখো ঘেমে টেমে গিয়েছি। তো আমি বলছি চাটা খুব ভালোই হয়েছে, ভেবেছিলাম যে ভালো হবে না, কারণ এত লোকের চা বানাচ্ছে। তো যাই হোক ভালো হয়েছে। তারপরে দেখলাম এখানে খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি প্রসাদও নিয়ে নিলাম। তারপরে এই দেখো আমার মামি খিচুড়ি প্রসাদ দুই হাতে দুটো বাটি নিয়ে চলে এসেছে, খিচুড়ি প্রসাদ সবাইকে দেবে বলে, মানে আমাদের সবাইকে, মাঠের সবাইকে না। আর আমার বোনরা সব দাঁড়িয়ে আছে, এখন সব খিচুড়ি প্রসাদ খাওয়াবে। আর আমি ওখানে দল ওটা ভিডিও করছি, বাতাসা করানোর ভিডিও করছি, কারণ আমাদের মোটামুটি করানো হয়ে গেছে। তো এই দেখো আমার মা আর মামি তারপরে মিটিং করছে, সবাইকে খুঁজে বেড়াচ্ছে। তারপরে আমি, ভাই তোরা যা কর, আমি নিয়ে নিলাম খিচুড়ি, কারণ আমার খেতে হবে এখন। তো খেয়েও নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক
কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।